যেসব লক্ষন দেখলে বুঝবেন ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। নাম্বার 1, চুল পড়া। নাম্বার 2, অবসাদ ও ক্লান্তি। যদি দেখেন অনেক পরিমাণে অবসাদ এবং ক্লান্তি লাগতেছে, তাহলে বুঝে নেবেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব। নাম্বার 3, অত্যাধিক পরিমাণে ডিপ্রেশন। যদি আপনি অনেক ডিপ্রেশনে থাকেন তাহলে বুঝে নেবেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব। নাম্বার 4, রাতে পায়ের পেশিতে ব্যথা। যদি এমন দেখেন তাহলে বুঝে নেবেন আপনার ভিটামিন ডি এর অভাব। নাম্বার 5, ঘন ঘন ইনফেকশন। যদি এমন হয়ে থাকে তাহলে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব। নাম্বার 6, পিঠে ব্যথা, তাহলে বুঝে নেবেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব। নাম্বার 7, ঘন ঘন সর্দি কাশি, তাহলে বুঝে নেবেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব। নাম্বার 8, ফ্যাকাশে ত্বক এবং ডার্ক সার্কেল। যদি এমন হয়ে থাকে তাহলে বুঝে নেবেন আপনার শরীরে অত্যাধিক পরিমাণে ভিটামিন ডি এর অভাব। এবং নাম্বার 8, জয়েন্টে ব্যথা। যদি আপনি দেখেন জয়েন্টে ব্যথা হচ্ছে তাহলে বুঝে নেবেন আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব। এ থেকে বাঁচার জন্য যা করবেন, প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট রোদে থাকবেন। নাম্বার 2, ডিমের কুসুম, মাছ এবং প্রোটিন জাতীয় খাবার খাবেন। এবং নাম্বার 3, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিন।